Hello students, welcome to Mathify YouTube channel. আগের দিনের ভিডিওতে আমরা ঐকিক নিয়ম কি, কেন এটা আমাদের শেখা দরকার, ঐকিক নিয়মে কিভাবে ছক তৈরি করতে হয়, ঐকিক নিয়মে কিভাবে সম্পর্ক নির্ধারণ করতে হয় এবং ঐকিক নিয়ম কিভাবে ধাপে ধাপে সম্পন্ন হয় সেই সমস্ত কিছু শিখেছিলাম এবং ঐকিক নিয়মের কয়েকটা সহজ হিসাব এবং উদাহরণ দেখেছিলাম এবং একটা অঙ্ক কষেছিলাম। আজকে আমরা আরও কিছু অঙ্কের সমাধান করব। তাহলে চলো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। অঙ্কটি বলা হয়েছে, সুলেখা একশো কুড়ি টাকায় আটটি খাবার জলের বোতল কিনে আনলো। সে পাঁচটি একই মাপের জলের বোতল কিনতে চায়। সুলেখার কত টাকা লাগবে? আচ্ছা, প্রথমেই আমরা আগের ভিডিওতে দেখে নিয়েছিলাম যে ঐকিক নিয়ম কিভাবে ধাপে ধাপে সম্পন্ন হবে। প্রথমে আমাদের ঐকিক নিয়ম করার জন্য কি তৈরি করতে হবে? ছক তৈরি করতে হবে। ছক তৈরি করার জন্য আমরা একটা জিনিস শিখেছিলাম যে বাম হাতে অর্থাৎ বাঁ দিকে আমরা সেই রাশিটাকে রাখবো যে রাশির দুটো মানই আমরা জানি, আর ডান দিকে সেই রাশিটাকে রাখবো যে রাশিটার একটা মানের উল্লেখ অঙ্কে আছে, দ্বিতীয় মানের উল্লেখটা অঙ্কে নেই। তাহলে প্রথমেই দেখো করেছি সমস্যাটি। এবার লিখেছি জলের বোতলের সংখ্যা, মানে আমরা জলের বোতলের সংখ্যা এই রাশিটার দুটো মানই অঙ্কে পাচ্ছি, একটায় আটটা আর একটায় পাঁচটা, তাই জন্য এটাকে আমরা বাম দিকে করেছি। জলের বোতলের সংখ্যা তার একক কি টি, আর ওদিকে করেছি দাম। দামের দেখো একটাই রাশির, এই দাম রাশিটার আমরা একটাই মানের উল্লেখ পাচ্ছি একশো কুড়ি, এবং পরবর্তী মানটা আমাদের নির্ধারণ করতে হবে। তাহলে দামের একক লিখেছি টাকা। জলের বোতলের সংখ্যার নিচে আমরা লিখেছি আটটা জলের বোতল আর দামের নিচে লিখেছি একশো কুড়ি টাকা, আর পাঁচটারটা আমাদের নির্ধারণ করতে হবে। এবার ছক বানানো সম্পন্ন হয়ে গেলে দ্বিতীয় ধাপটি আমাদের ছিল সম্পর্ক নির্ধারণ। আমরা আগের ভিডিওতেই জেনে গেছি যে যে ক্ষেত্রে কোনো কিছু বাড়লে মানও বাড়ে এবং কোনো কিছু কমলে মান কমে, সেক্ষেত্রে সেটা সরল সম্পর্ক। আর যে ক্ষেত্রে কিছু বাড়লে মান কমবে আর বাড়ে কমলে মান বাড়বে, সেক্ষেত্রে সেটা ব্যস্ত সম্পর্ক। তাহলে কি লিখেছি? বোতলের সংখ্যা বাড়লে তার দামও বাড়ে এবং বোতলের সংখ্যা কমলে তার দামও কমে। তাহলে দেখো এখানে এখানে বাড়লে ওদিকেও বাড়ছে, এখানে কমলে ওদিকেও কমছে। তাহলে এটা কি সম্পর্ক হবে? এখানে বোতলের সংখ্যার সাথে তার দামের সরল সম্পর্ক।
তাহলে প্রথম দুটো ধাপ আমাদের সম্পন্ন হলো, এক ছক তৈরি করা, দুই সম্পর্ক নির্ধারণ করা। তিন নম্বরে অঙ্কের মূল বিষয়টা রয়েছে, যেটা হচ্ছে সমাধান করা। তাহলে চলো সমাধানে চলে যাই। যেহেতু একটি জলের বোতলের দাম একশো কুড়ি টাকা, তাহলে একটা জলের বোতলের দাম আমরা নির্ধারণ করব প্রথমে। একটা জলের বোতলের দাম কত হবে? আটটার থেকে কম হবে, তাহলে ভাগ করতে হবে। একটি জলের বোতলের দাম একশো কুড়ি ভাজিত আট, কিন্তু যেহেতু বর্তমানে আমরা লঘিষ্ঠ আকার শিখে গেছি তাই এটাকে আমরা বাই আকারে লিখব, মানে একশো কুড়ি বাই আট টাকা। এবার অঙ্কে আমাদের কটা বোতলের দাম জানতে চেয়েছে? পাঁচটা। তাহলে অতএব পাঁচটি বোতলের দাম কত হবে? একটি বোতলের থেকে বেশি হবে, তাহলে একশো কুড়ি বাই আটের সঙ্গে আমাদের পাঁচ গুণ করতে হবে, তাই আমরা পাঁচটাকে উপরে লিখব। অতএব পাঁচটি জলের বোতলের দাম একশো কুড়ি গুণিত পাঁচ বাই আট টাকা। এবার আমরা কাটাকুটি করব। উপরে দেখো দুটো আছে আর নিচে একটা রাশি আছে, তাহলে কি করব? নিচের একটাকে দিয়ে উপরের যে কোনো একটাকে কাটবো। প্রথমে আট আর একশো কুড়িটাকেই কাটবো, কারণ পাঁচ আর আটকে কোনোভাবেই কাটাকুটি করা যাবে না। তাহলে দেখো প্রথমে আমরা কত দিয়ে কেটেছি? চার দিয়ে। চার দুয়ে আট আর চার তিনে বারো আর শূন্যটা বসে যাবে, তাহলে কি হবে? চার তিরিশে একশো কুড়ি। এবার নিচে রয়েছে দুই আর উপরে রয়েছে তিরিশ, তাহলে আমরা দুই আর তিরিশটাকে কাটাকুটি করতে পারবো। দুই একে দুই আর দুই পনেরো তিরিশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি নিচটা এক হয়ে গেছে। তাহলে এবার আমরা পনেরো আর পাঁচকে গুণ করব। পনেরো আর পাঁচকে গুণ করলে কত হবে? পঁচাত্তর সমান পঁচাত্তর টাকা। এবার অঙ্কে আমাদের কি উত্তর লিখতে বলেছে? সুলেখার কত টাকা লাগবে? সুলেখার পঁচাত্তর টাকা লাগবে। এটাই হলো অঙ্কটার উত্তর। আমরা আরও একটা অঙ্ক করে নেব। অঙ্কটা বলেছে দীপেনবাবু হাট থেকে চারশো আশি টাকায় ছটি গামছা কিনেছেন। যদি তিনি একই গামছা চারটি কিনতেন তবে কত খরচ হতো? এখানেও প্রথমে ছক তৈরি করব আমরা। লিখেছি সমস্যাটি। এদিকে আমরা লিখব, অর্থাৎ বাম দিকে লিখব গামছার সংখ্যা আর ডান দিকে লিখব দাম। গামছার সংখ্যা ব্যাকেটে টি তার একক আর দাম ব্যাকেটে তার একক টাকা।
এবার গামছার সংখ্যার নিচে লিখেছি ছয় আর দামের নিচে লিখেছি চারশো আশি। চারের কত হবে সেটা আমরা কোয়েশ্চেন মার্ক বা জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি। এবার দ্বিতীয়তে আমরা নির্ধারণ করব সম্পর্ক। সম্পর্ক নির্ধারণ, গামছার সংখ্যা বাড়লে তার দামও বাড়বে এবং গামছার সংখ্যা কমলে তার দামও কমবে। গামছার সংখ্যার সঙ্গে তার দামের কি সম্পর্ক? সরল সম্পর্ক। তৃতীয় ধাপে আমরা করব সমাধান। সমাধানটা শুরু করি। যেহেতু ছটি গামছার দাম চারশো আশি টাকা, এবার মান বার করার জন্য প্রথমে আমরা একটার মান বার করব। অতএব একটি গামছার দাম কত? ভাগ হবে চারশো আশি বাই ছয় টাকা। কটার মান বার করতে দিয়েছে? চারটের। তাহলে অতএব চারটি গামছার দাম সমান চারশো আশি গুণিত চার বাই ছয় টাকা। এবার চার আর ছয় কাটাকুটি যাবে, কিন্তু আমরা ছয় আর চারশো আশিটাকে এখানে কাটাকুটি করব। ছয় একে ছয়, ছয় আটে আটচল্লিশ আর শূন্যটা বসে গেল। এবার দেখো নিচটা তো কেটে কুটে এক হয়ে গেছে, তাহলে আশি আর চারকে আমাদের গুণ করতে হবে। চার আটে বত্রিশ আর শূন্যটা বসে গেল, সমান তিনশো কুড়ি টাকা। তাহলে আমরা উত্তর লিখে দিয়েছি, তাকে তিনশো কুড়ি টাকা দিতে হতো। আজকে আমি তোমাদের দুইয়ের অঙ্কটা এবং তিনের অঙ্কটা বুঝিয়ে দিলাম। এরকমই আমি আরও কয়েকটা ভিডিও আনবো এবং প্রত্যেকটা ভিডিওতে দুটো অঙ্ক বোঝাবো। তাহলে স্টুডেন্টস, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে Like, share আর comment করে দিও এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে subscribe করে দিয়ে তার পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে।